দুর্জয় আকুল হয়ে রানীর কাছে ক্ষমা চেয়ে রানীকে কাছে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্জয় রানীকে কাছে টেনে নিয়ে ভালোবাসায় মেতে ওঠে, কিন্তু রানীর ভয় করতে থাকে আনিসার কথা ভেবে। রানী বলে, আনিসা দিয়ে এত সহজে আমাদের ছেড়ে দেবে না, ও আরও ভয়ঙ্কর হয়ে উঠবে, তাই আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষকে সব সময় সতর্ক থাকতে হবে। এরপর দুর্জয় রানীকে বলে, রানী তোমাকে আমি আর হারাতে চাই না। এই বলে দুর্জয় রানীকে কাছে টেনে নেয়, কিন্তু রানীর মনে পড়তে থাকে দুর্জয় কিভাবে তাকে চরিত্রহীনার অপবাদ দিয়েছিল। রানী দুর্জয়কে বলে, দুর্জয় তুমি পিকলুদার কথায় আমাকে যে বদনাম দিয়েছিলে কোথায়, তার জন্য তুমি আমার কাছে তো ক্ষমা চাওনি। শুধু তাই নয়, তুমি আদিত্যবাবুকে নিয়েও আমার চরিত্রের দিকে আঙুল তুলেছ। আর দুর্জয়, তুমি যদি আমার কাছে ক্ষমা না চাও, আমি কিন্তু তোমার সাথে বিয়ের পিঁড়িতে বসবো না। তখন দুর্জয় অনুতপ্ত হয়ে আকুল হয়ে কাঁদতে কাঁদতে রানীর কাছে হাত জোড় করে বলে, রানী আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি যদি বলো তবে আমি কিন্তু সবার সামনে তোমার পা ধরে ক্ষমা চাইতেও রাজি আছি। তখন রানী দুর্জয়কে কাছে টেনে নিয়ে বলে, না দুর্জয়, তোমাকে ছেড়ে আমি আর কোথাও যাব না। এরপর পরদিন ব্লু হরাইজন নার্সিংহোমে প্রেস মিট হয়। সেখানে দুর্জয় রানী সহ ব্লু হরাইজন নার্সিংহোমের সমস্ত স্টাফেরাও থাকে। সেখানে দুর্জয় বলে, আমি এই নার্সিংহোমের চেয়ারম্যান, আর ডক্টর রানী দেবরয়কে আমি এই নার্সিংহোমের অ্যাসিস্ট্যান্ট হিসেবে নির্বাচিত করলাম। আর আনিশা এই সমস্ত টিভিতে দেখতে পায়, তা দেখে আনিশা প্রচণ্ড খেপে যায়। আনিশা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। পরদিন বাড়ির সবাই যখন রানী দুর্জয়ের বিয়ে নিয়ে তোড়জোড় শুরু করে, তখন আনিশা ইভেন্ট ম্যানেজমেন্টের ম্যানেজারের ছদ্মবেশে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। যদিও রানী আনিশাকে দেখে চিনতে পারে। রানী মনে মনে ভাবে, কে ইনি, এনাকে তো চেনা লাগছে কেন? তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী যেন ছদ্মবেশী আনিশাকে হাতে নাতে ধরে আনিশাকে তার অন্যায়ের প্রাপ্য শাস্তি দিয়ে সেনগুপ্ত বাড়ির মানুষদের রক্ষা করতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।